করবে আমি বলে আওয়ামী লীগকে সিদ্ধ করা হবে না কারণ এর অবাকাই রাতের গভীরে নামাজরত সজ্ঞ হাতে থাকা মুসলিম লীগের কে গুলি করে হত্যা করেছিল আওয়ামী লীগ আসলে আমাদের দুই দুই দেখছে ভাই ছাড়া যারা কিনে ছাত্র উপদেষ্টা এরা ছাড়া এই উপদেষ্টাতে কেউ হয়তো আপনাকে যদি ঠিক দেখতো এদের চ্যালেঞ্জ দেওয়া লাগতো না